নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আরেকটা সূর্য, আরেকটা দিন আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা জরিপে আমি দেখছিলাম প্রতিদিন 25 থেকে 27 হাজার মানুষ পুরো বিশ্বে মারা যায় প্রতিদিন। তো এর চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, এখনো হায়াত রাখছেন, এই জন্য শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। কালকে আমরা আলোচনা করছিলাম আমাদেরকে মুসলমান বলে কেন। আজকে আমাদের আলোচনা হলো কালিমে তৈয়িবা। বলো কি? কালিমা মানে বাক্য, তৈয়িবা মানে পবিত্র। কোরআনে কারিমের একটা আয়াত আছে। এই কালিমে তৈয়িবা যেটা আমরা সবাই জানি, কে কে জানো দেখি হাত উঠাও। কেমনে পড়ে? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুখে মুখে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসো কালিমে তৈয়বার অর্থ বলো। কালিমে তৈয়বার কি অর্থ? আল্লাহ তাআলা ব্যতীত বলো আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই দুইটা কথাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এই কালিমায়ে তৈয়বার মোট তিনটা কাজ আছে। কয়টা বলো, সবাই বলো। বলো, কালিমায়ে তৈয়বার কাজ কয়টা? সবাই বলো। 1 নাম্বার বলো, মুখে পাঠ করিতে হবে। বলো কিসে? অর্থাৎ আমার জবান দিয়ে আমি কালিমা পড়তে হবে, তবে পড়াটা যেন শুদ্ধ বিশুদ্ধ হয়, অশুদ্ধ না হয়। দেখবা আমাদের দেশে অনেক মুসলমান কালিমায়ে তৈয়বা পড়ে, শুদ্ধ করে পড়তে পারে না, বিশুদ্ধ করে পড়তে পারে না। অথচ একজন মুসলমান হিসাবে তার জন্য কালিমায়ে তৈয়বা শুদ্ধ করে বিশুদ্ধ করা ফরজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের উচিত হবে, আমরা যেহেতু মাদ্রাসায় পড়ি, দিন শিখতেছি, আমাদের আব্বা আম্মা, আমাদের ভাই বোন যারা আছেন, ওনাদেরকে কালিমায়ে তৈয়বাটা বিশুদ্ধ করে শিক্ষা দেওয়া। কথা কি বুঝে আসছে? কে কে শিখাইবা বাসায় আব্বা আম্মারে দেখি বলো ইনশাআল্লাহ। হাত নামাও। মনে করো কোনো বাবা তার ছেলেকে ডাক্তার বানাইছে, এখন যদি বাপের অসুখ হয় চিকিৎসা কে করবে? যদি ডায়াবেটিস হয়, আচ্ছা, যদি কিডনিতে পাথর হয়, চোখে ব্যথা হয়, কেন? ছেলে কি? তদ্রূপ ভাবে তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে মেহনতের টাকা পয়সা খরচ করে আলেম বানাচ্ছে, দিন শিখাচ্ছে, তাহলে তোমাদেরও দায়িত্ব, যদি আমাদের আব্বা আম্মা দিন ঠিক মতো না বুঝে না পারে, তাহলে আমরা তাদেরকে শিখানো, আমরা তাদেরকে কি করা?
এই জন্য এটা খেয়াল রাখা, আব্বা আম্মার কালিমায়ে তৈয়বা হয় কিনা। লজ্জা লাগবে কেন? টাকা চাইতে তো লজ্জা লাগে না, আব্বা টাকা দেন, লজ্জা লাগে না। আব্বা পরীক্ষার ফিস দেন, বেতন দেন, কই এটা তো লজ্জা লাগে না। দিন শিখাইতে লজ্জা লাগবে কেন? আর দ্বীন ওয়ান নসিহা, দিন হলো সর্বোত্তম নসিহত, এটা শিখতে হবে, শিখাইতে হবে, জানতে হবে, জানাতে হবে। তাহলে 1 নাম্বার কালিমায়ে তৈয়বার কি কাজ কি? বিশুদ্ধভাবে কি করা? সবাই বলে না, বিশুদ্ধভাবে কি করা? পাঠ করা, পড়া। 2 নাম্বার কালিমায়ে তৈয়বা, কালিমায়ে তৈয়বার তিনটি কাজ। প্রথমে মুখে পাঠ করিতে হইবে, দ্বিতীয় অন্তর, অন্তর, কলিজা, দিল, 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 অন্তর দ্বারায় বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা কি হবে? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, ওয়াহদাহু লা শারীকা লা, তিনার সাথে কেউ শরীক নেই, এটা বিশ্বাস করা। আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ একক, তিনি সাত আসমান সৃষ্টি করছেন, সাত জমিন সৃষ্টি করছেন, কুন ফায়াকুন বলছেন, হয়ে গেছেন, ওনার সমকক্ষ কেউ নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটা বিশ্বাস করা। আমাদের আল্লাহ কয়জন? আল্লাহ যদি একাধিক হইতো কি হইতো? লাফাসাদাতা, কোরআনে আছে। তাহলে এক আল্লাহ বলতো আজকে বৃষ্টি হবে, আর এক আল্লাহ বলতো ঝগড়া কি হবে, রোদ হবে। তো আল্লাহ আল্লাহ ফিডাফিডি যদি লাগে, বান্দার কি অবস্থা হবে? বুঝো নাই কথা? যদি মাদ্রাসার হুজুর হুজুরে ফিডাফিডি লাগে একই বিভাগের, তাহলে ছাত্রের অবস্থা কি হবে? এই জন্য আল্লাহ একক, অদ্বিতীয়। 2 নম্বর গেল। 3 নম্বর হলো কালিমা অনুযায়ী, বলো কালিমা জীবন, সবাই বলো না কেন? যাপন করিতে হবে। হাসান হোসেন, আমার দিকে তাকাও। 3 নাম্বার কালিমার দাবি কি? কালিমা অনুযায়ী, বলো, সবাই বলে না, জীবন যাপন, অর্থাৎ জীবনটা অতিবাহিত করতে হবে। সেটা কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তার মানে কি? আল্লাহর বিধান, রসুলের, অর্থাৎ আল্লাহ যা যা আদেশ করছেন তা তা মানতে হবে, আল্লাহ যা যা নিষেধ করছেন তা তা থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন সুন্নত হিসাবে পালন করতে হবে, মানতে হবে, আর যা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। এই তিনটা হলো কালিমায়ে তৈয়বার কাজ। কয়টা কাজ? এই তিনটা কাজ যদি কেউ পরিপূর্ণভাবে পালন করে, সে পরিপূর্ণ মুসলমান হবে। আর যদি পরিপূর্ণভাবে পালন না করে, সে পরিপূর্ণ মুসলমান হইতে পারে না। 1 নাম্বার হলো কালিমা কি করা? মুখে, সবাই বলো, মুখে কি পাঠ করা মানে কি? পড়া। তুমি দেখো, 100 মুসলমানকে একসাথ করো, পুরুষ নারীকে, 100 জনকে জিজ্ঞেস করো যে কালিমায়ে তৈয়বাটা বলেন তো, 90 জন, 95 জন শুদ্ধ করে কালিমায়ে তৈয়বা পড়তে পারে না, কিন্তু বিড়ি শুদ্ধ করে খাইতে পারে। বিড়ি খাওয়াতে কোনো ভুল হয় না, কোন সময় সে বিড়ি উল্টা ধরায় নাই, কোন সময় চায়ের কাপ উল্টা ধরে নাই, কোন সময় জামা উল্টা গায়ে দেয় নাই। দিন শিখার ব্যাপারে আমাদের অলসতা, অবহেলা, এটা সমস্যা। এজন্য কালিমায়ে তৈয়বা আমাদের খুব খেয়াল রাখতে হবে। এটা আমাদের ইমানের মূল কি চাবিকাঠি। 1 নাম্বার মুখে পাঠ করতে হবে, 2 নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। কেউ যদি বলে যে আল্লাহ আছে ঠিক, মনে হয় আল্লাহ আরো আছে একজন ছাড়াও, তার ইমান থাকবে না। কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে শেষ নবী না মানে, তার ইমান থাকবে না। এই জন্যই তো আমরা কাদিয়ানিরে কাফের কই। বলো, কাকে কাফের কই? কাদিয়ানি কাফের। বলো, কাদিয়ানি কি? কাফের। 2 নম্বর হলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। 3 নম্বর হলো কালিমা অনুযায়ী জীবন যাপন করতে হবে। এই কালিমা তৈয়বার দাবি হলো কয়টা? সবাই বলো। 1 নাম্বার মুখে কি করা, 2 নাম্বার, 3 নাম্বার। এই হুবহু তোমাদেরকে আমি যে কথাগুলো বললাম, এগুলো আমাদের ওস্তাদ ওই যে অলকার হুজুর যার কথা বলি, উনি মুক্তবে আমাদেরকে পড়াইছে এইভাবে এবং বুঝাই দিছে এইভাবে। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে কালিমা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।